প্রিয় ছাত্রছাত্রীরা, আজ থেকে ঠিক করলাম তোমাদেরকে আর ভবিষ্যতে পড়াশোনা নিয়ে কখনো জোর করব না। কারণ কি হবে সেই পড়াশোনা করে, যে পড়াশোনা আমাদেরকে আমাদের প্রার্থিত ফল দিতে না পারে। অনেকে হয়তো বলবে আমরা পড়াশোনা শিখি জ্ঞান অর্জনের জন্য, কিন্তু বাস্তব কথাটা যা তা হলো এই যে আমরা প্রত্যেকেই পড়াশোনা শিখি কিন্তু ভবিষ্যতে অর্থ উপার্জনের জন্য। আমরা কেউ ডাক্তার হতে চাই, কেউ ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বা বড় সরকারি চাকরি হতে চাই। যাই হই না কেন, আমাদের প্রত্যেকের উদ্দেশ্য কিন্তু একটাই থাকে যে এত কষ্ট করে যে আমরা পড়াশোনা শিখলাম তার থেকে আমরা ভবিষ্যতে অর্থ উপার্জন করতে পারবো কিনা। কিন্তু যদি এমনটা হয় আমরা অনেক কষ্ট করে যে পড়াশোনাটা শিখলাম সেই পড়াশোনার মাধ্যমে আমরা ভবিষ্যতে যে পরিমাণ অর্থ উপার্জন করতে পারলাম তার থেকে অনেক বেশি অর্থ অন্য কেউ অন্য কোনোভাবে আমাদের থেকে অনেক কম পড়াশোনা করে উপার্জন করলো, তাহলে আমাদেরকে কি সেটা খুব ভালো লাগবে? মনে হয় না আমার খুব একটা ভালো লাগবে। আমার এসব কথাবার্তা শুনে হয়তো তোমরা একটু অবাক হবো, হয়তো অভিভাবকরা আমাকে দোষারোপ করবেন যে আপনার মুখে এ সমস্ত কি কথা, আপনি ছাত্রছাত্রীদেরকে ডিমোটিভেট করছেন। কিন্তু বিশ্বাস করো, এ আমার কথা নয়। এ রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কথা কিন্তু বলেছেন যে ভবিষ্যতে চাকরির প্রত্যাশায় বসে না থেকে বা চাকরির চিন্তা ভাবনা না করে সে সমস্ত থেকে আমরা অনেক বেশি অর্থ উপার্জন করতে পারি চাকরি ভিন্ন অন্য কোনো কাজে গিয়ে। কোন কাজ, কোথা থেকে আমরা চাকরি বা অন্য কোনো জায়গা যেখান থেকে আমরা অর্থ উপার্জন করতে চাই, ভালোভাবে অর্থ উপার্জন করতে চাই, একটি সম্মানজনক পদে থেকে অর্থ উপার্জন করতে চাই, তাছাড়াও আমরা অন্য কোনো জায়গা থেকে এর থেকে নাকি বেশি অর্থ উপার্জন করতে পারি। কোন পথ তিনি বাতলে দিয়েছেন আমাদেরকে, চলো দেখে নি আর শুনে নি তার মুখ থেকেই।
যান, আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো। আজকে বাংলা ভারতবর্ষের 1 নম্বরে পৌঁছে গেছে এমএসএমইতে, ক্ষুদ্র শিল্পে। এর জন্য আমি ইন্ডাস্ট্রিগুলোকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমার কর্মীদের। মনে রাখবেন, পলিটেকনিক, আইটিআই বাংলায় 500টা আছে, সেখান থেকে ট্রেনিং নেবেন, স্কিল ট্রেনিং, পড়াশোনার সুযোগ, ট্রেনিংয়ের সুযোগ, সব সুযোগ আছে, সব সুযোগ আছে। এবং কয়েক, আমি তো বলবো 2-3 লক্ষ অ্যাপয়েন্টমেন্ট হতেই পারে ইমিডিয়েট, যদি ওবিসি রিজার্ভেশনটা ক্লিয়ার হয়ে যায়। গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী।
এর আগে রাজ্যের চাকরি প্রার্থী বেকারদেরকে তিনি উপদেশ দিয়েছিলেন চাকরির ভরসায় না বসে থেকে চপের দোকান করতে। আর এবার সেই সমস্ত বেকার যুবক যারা দিনের পর দিন চাকরির জন্য পরীক্ষা দিচ্ছে, কিন্তু বিভিন্ন দুর্নীতির গ্যাঁড়াকলে পড়ে তাদের চাকরিটা আর পেয়ে ওঠা হচ্ছে না, অথবা তোমরা যারা আগামীতে পড়াশোনা শেখে বিভিন্ন চাকরির প্রত্যাশায় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে বসবে, তাদের জন্য সরাসরি তিনি বলে দিলেন যে চাকরি করে তোমরা যা না অর্থ অর্জন করবে তার থেকে অনেক বেশি অর্থ অর্জন করা যাবে হলো চায়ের দোকান খুলে। সত্য সিলেকাস কি বিচিত্র এই দেশ। তাহলে আর কেন পড়াশোনা বন্ধ রেখে চলো এবার আমরা চায়ের দোকান খুলি গিয়ে।